Cambodia রাজধানী নম ফেনে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। Cambodia যে দেশে আমি বিগত 10-12 দিন ধরে সাইকেল চালাই হচ্ছি, এখন আমি আছি সেই Cambodia রাজধানীতে। আর আমি প্রথমে দেখাই, আমি এখানে আছি, এই বিল্ডিং আছি। আর এই দেখো, এটা আমার সাইকেল, এখান থেকে বেরালি এখন, এগুলো বিলাই আছে। আর রাস্তাঘাট খুব সুন্দর। এইটা দেখো, আমার ছাদ উপর থেকে যে পগোডাটা দেখা যায়, সেই পগোডাটা। যাবো এখানকার মেন চত্বর এবং সঙ্গে একটা ফেরি রাইড আছে, আসা যাওয়ায় সামথিং $1 মতো লাগে, যেটা আমরা করব। আর তার সাথে ঘুরবো এবং এক্সপ্লোর করবো এখন বিকালটা। চলো এক্সপ্লোর করা যাক। এখানে দেখো রাস্তার ধারে প্রচুর দোকান আছে দুপাশে, আর কত সুন্দর লাগে একটা একটা পগোডা। আমাদের এদিকে আছে রয়্যাল প্লেস, কিন্তু আমরা যাবো একটা ফেরিঘাটে, ঘোরা যাক। এখানে দেখো রাস্তার ধারে টোটোগুলো আছে, টোটো আর এই গাড়িগুলো তো আমি তোমরা দেখেছোই। এইগুলা মোটর সাইকেলের পেছনে এই গাড়িটা লাগানো আছে এবং মোটর সাইকেলের সাথে বাঁধা আছে। আর এগুলো হচ্ছে টেম্পু। আমি এইখানে যে দাদা আছে ওর সঙ্গে শুনলি যে বিগত 10 বছর আগে এগুলো কিছু ছিল না, এত বিল্ডিং ছিল না, শুধু একটা বিল্ডিং ছিল বড়, আর কোনো কিছু বিল্ডিং ছিল না। আর বিগত 10 বছরে এরা যা ডেভেলপমেন্ট করেছে, এই যে আমরা যত বিল্ডিং দেখা পাচ্ছি টুকু একটু দু চারটা, সবগুলো কিন্তু বিগত 10 বছর হচ্ছে। ভিয়েতনাম এবং Cambodia র আমরা দেখতে পাচ্ছি, দেখো ভিয়েতনাম এবং Cambodia র এটা যে ফ্রেন্ডশিপ মনুমেন্ট, এটা ফ্রেন্ডশিপ এক কথায় স্মৃতিসৌধ, যেটা হচ্ছে যে এখানকার যে জেনোসাইড হয়েছিল Cambodia তে, সেই জেনোসাইডে যে ভিয়েতনাম যখন তারা খেমের রক মুভমেন্ট, যারা এই জেনোসাইডটা এখানে করেছিল Cambodia তে, বন্ধুত্বকে দর্শাতে বা ইয়ে করতে, সেটা তখন বানাতে হয়, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। আর জেনোসাইডটা নিয়ে আমরা কালকে বলবো, কারণ আমরা কালকে ভিজিট করব সেই জেনোসাইড মিউজিয়াম। এর পূর্বে আমি একটা জেনোসাইড মিউজিয়াম গেছি, যেটা ছিল রওয়ান্ডাতে, কিন্তু কম মানে এমন একটা মিউজিয়াম যেখানে যাওয়ার পরে মানে মন টন খারাপ হয়ে আসে। তো আমরা এখানে একটা ভিজিট করবো এবং জানবো সেখানের ইতিহাস, তো সেটা পরে দেখবো, তার আগে এইটুকুটা দেখাই, একটা ঝলক দেখো। দেখো আমার এই মূর্তিটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভগবান ব্রহ্মার মূর্তি। দেখো আমরা ওইখানে আলি, ওইখানে ম্যাডামটাকে 500 টাকা দিলি, তো এখানে কোনো ব্রিজ নেই, আমরা যাবো ওই পারে। তো যাই না, আমি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি নিজেও যাই না, জাস্ট কইছে তো চাপা যাক, এটাই চাপবো আমি। এরকম আছে, জাস্ট আসলো একটু পরে ফিল হলো, এটা চলে গেল, ছাড়িয়ে গেল, এরকম আসছে। এখানে কোনো টিকিট নাই, টিকিট নাই, কিছু নাই, জাস্ট আসো, 500 টাকা দেও, গেটে পায়রা দিছে।
হ্যাঁ, ওইটা একটা বোট আছে, কত সুন্দর। কিন্তু আমরা যাবো এইটাই বোধ হয়, যে কোনো একটা চাপলেই হইলো। মাত্র 500, মানে 10 টাকা, 10 টাকা ভাড়া নিল। 10 টাকা ভাড়া, আমরা ওই পারে যাবো। চলো যাওয়া যাক। আসার সময় 10 টাকা লাগবে। আর যাইনি, আরো বেশি ভাড়া নেবে নাকি কথা, এখনো তো কত কথা মাঙে নাই। Can I go? Thank you. এই সব গাড়িগুলো বাইরে আছে, এরপর আমরা আর গাড়ি নিয়ে ঢুকবো। এই হচ্ছে এক একটা ফেরি। Yes, yes. এখন আমাকে ফেরিটা চাপতে মজাই লাগছে। So this is life, just live your life. এখনো ছাড়ে নাই, বাট আমার মনে হচ্ছে যে ভর্তি হলে এটা ছাড়বে। এখানে একটা দোকানও আছে, দেখা যাক দোকানটা কি কি পাওয়া যায়। খাবার দাবার সব পাওয়া যায়। এইটুকু জার্নির জন্য একটা দোকান আছে রাখা। একটা ডিমের দাম হচ্ছে, সেদ্ধ ডিম, একটা দাম হচ্ছে 1000, 1000, one one, okay one. এটা আমি একটা খাওয়া যাক। লাগাতার গাড়ি আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। আমরা একটু উপরে ওঠা যাক। ও, উপরে উপরে কত সুন্দর ভিউ আছে। এটা হচ্ছে প্রপেলার, এটা হচ্ছে আমরা সামনের দিক যাচ্ছি। আর এই হচ্ছে ড্রাইভার, এই দেখো, হাই। হ্যাঁ দেখো ড্রাইভার, স্ট্রাইক এরকম হ্যান্ডেল আছে একটা, কত সুন্দর। আর ওইটা ব্রেক ট্রেক কিছু একটা বটে। আর এদিকে আগুন টাগুন লাগলে একটু গ্যাস, আরামসে চালাচ্ছে। তো ব্যাপারখানা হচ্ছে আমরা পৌঁছিলি এইখানে, কিন্তু আমার ভুল জায়গায় পৌঁছিলি। আমার যাওয়ার আছে পেছনে যে দেখছো ওইদিকে, আমি এটাই আছি না, বাড়ি নেই। আর ওইদিকে যাবো আমরা, এই কোন দিকে গেল আমার বরটা ওইদিকে, তারপরে দেখবো ওইদিকে যাওয়ার ফেরি নেবো ওইদিকে যাওয়া যাক, নাহলে ঠিক আছে। আমি কোথায় গেল, আমি চাপিয়েছিলি ওইটাই। এটা এদিকে হচ্ছে রয়্যাল প্লেস, দেখতে পাচ্ছ। আর আমার চাপার কথা ছিল এই বিগ ওয়ান, এই সব বড়টাই, আর আমি এটি না চাপে আমি চাপিয়েছিলি ওইটাই। তা আমি এখন চাপেছি এইখানে, আর আমরা যাব ওই একটা আইল্যান্ডে, আর এখান থেকে ফেরতও আসবো। একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, কেউ কেউ দেখতে পাচ্ছ কি না, এই শিপটার নাম হচ্ছে বিষ্ণু। এই শিপটার নাম হচ্ছে গিয়ে বিষ্ণু। দেখো, এটা হচ্ছে মোস্ট ইন্টারেস্টিং একটা জিনিস। চোরে বাপ, আচ্ছা, আমরা যাচ্ছি ফনমফের, আমরা যাচ্ছি নমপেনের ওই পারটা ঘুরতে। এটা ছোটো মোটো আইল্যান্ড, এটাকে সিল্ক, এক কথায় সিল্ক আইল্যান্ডও বলা হয়। ওই পাশে সিল্ক আইল্যান্ড, ওই পাশে দূরে দূরে দেখা যাচ্ছে একটা। তবে এইখানেও সিল্ক আইল্যান্ড মতো হয়। তো আমরা সেই জায়গাটা একটু এক্সপ্লোর করবো, ঘুরবো কিছুক্ষণ। আর জাস্ট ফেরি রাইডটার মজা নেওয়ার জন্য আলি। দেখো এখানে লোকজন মাছ ধরছে, এই জাল আনিছে, কত সুন্দর জাল টানছে, দেখো জাল টানছে। উপযুক্ত সময় আসেনি। ও thank you আকুন। আমার সাইকেলে যেতে রতো বাইক লাটে ধরি রাখতে বাহ, আমি নিজেও দেখি না, আপনি বেড়াতে রহে। ইয়েটা কইছে তুই ভাই পৌঁছে গেলে নাম। চলো লোকজন দৌড়াদৌড়ি করছে। এই হচ্ছে এখানে ব্রিজ, ঠিক আছে। দেখো এটা শিপটা আমরা আলি জানি এটা আমরা যাই নাই কোথায় যাবো, জাস্ট আলি কিছুক্ষণ ঘুরবো, আধা ঘন্টা মতো এদিকে কাটাবো, এদিক সেদিক, দেন আরো ফেরত যাবো। এইবারে আসেন, প্রথমে আমরা একটা দেখা পাচ্ছি ডায়েরি ফার্ম। দেখো মো মো ডায়েরি ফার্ম, একটা ক্যাফেও আছে। তো এখানে আসেন আমরা এই খাবারটা খাচ্ছি। এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, ঠিক আছে, একটা লেগ পিস আছে। এটা হচ্ছে আপনার আলু ভাজা, এতটা আলু ভাজা মানে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন। এটার দাম নিচ্ছে $2, ঠিক আছে। এটা 300, মানে সরি 3000 এটা নিচ্ছে, এটা হচ্ছে 5000। তো আমি এতটা জিনিস মানে এটাকে আমি এখনো পর্যন্ত কোথাও দেখি নাই। তো এটা হচ্ছে লোকাল জায়গায় খাওয়ার দরকার। ওইদিকে হচ্ছে মেন সিটি, আর আমরা ফেরি নিয়ে পেরাই এপারে আসিন, এখন উপভোগ করছি, এটা তো ভালো লাগছে। 40-45 মিনিট ধরে এখানে ঘুরছি। তো চলো যাওয়া যাক মেন শহরের দিকে। এখানকার যে নাইট লাইফে এরপর শুরু হবে সেটা দেখাবো, কেমনভাবে রাতের বেলা খুব সুন্দর শহরটা কেমনভাবে সাজে সেইটা। রয়্যাল প্যালেস যাবো, আর কি জায়গা ঘুরবো। চলো যাওয়া যাক। শিপের ইভিনিংটা শিপে দেখাচ্ছি আমি। কত ভিড় দেখাবো, সব এদিকে কেউ এদিকে চাপছে। আমরা এখন এটা চাপেছি আর সামনের দিকে আছে। আর এখন সূর্যাস্ত হবে একটু পরে। আর কি সিন লাগছে, শহরটা কত সুন্দর লাগছে সেটা আমি বলি বোঝাতে পারবো না। জাস্ট দেখো এর বিউটিটা। এটা হচ্ছে একটা ক্রুজ চলছে, মানে আর এগুলো হচ্ছে বড় বড় বিল্ডিং, আর লাইট শোটা একটা আলাদাই রাখছে। এদিকে হচ্ছে রয়্যাল প্লেস, আমরা দেখবো। এদিকে হচ্ছে রয়্যাল প্লেস, আর এদিকে এই তো রয়্যাল প্যালেস, আমরা রয়্যাল প্যালেস দেখবো। এখন যাবো রয়্যাল প্যালেস মানে। আর কি লাগছে, welcome to Cambodia.